নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মাইগ্রেট বার্ড ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ফাইনালি আমরা মানালি পৌঁছে গিয়েছি। অনেক খোঁজাখুঁজি করে আমরা একটি হোটেল পেয়েছি। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই ভেতরটা। রুমের ভেতরে ঢুকতেই একটি কিং সাইজ বেড চোখে পড়ল। পাইন কাঠ দিয়ে ভেতরটা ডেকোরেশন করা, দুদিকে দুটো আয়না লাগানো আছে, আর একটি ছোট্ট ড্রেসিং টেবিল আছে, আর একটি টিভি, সঙ্গে ফোন চার্জ করার জন্য ব্যবস্থাও আছে। দুটো কাঠের চেয়ারও আছে, একটি টি টেবিল দেওয়া আছে, তার সঙ্গে আবার একটি দেখছি মেনু কার্ডও আছে। যাক, রুম সার্ভিসটা তাহলে আছে কিন্তু। এই রুমটা আমাদের ভাড়া নিয়েছে সাতশো টাকা। এরপরে চলুন আপনাদের বাথরুমটা দেখিয়ে নিই। এই যে সামনেই দেখ ঢোকার মুখে একটি সুন্দর বেসিন, সামনে একটি আয়না দেওয়া আছে, তার মধ্যে একটি কোমোডও আছে, এখানে স্নানের ব্যবস্থাও আছে। তবে এখানে গরম জল এবং ঠান্ডা জল দুটোই অ্যাভেলেবেল। আমরা যেহেতু এখন এপ্রিলের মার্চ মাসের দিকে এসেছি, সেই জন্য এখানে কিন্তু এখনও পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা। আর জল যদি আপনি ধরেন, হাত একদম বরফ হয়ে যাওয়ার মতো। নমস্কার বন্ধুরা, নতুন একটা সকালে সবাইকে জানাই সুপ্রভাত। আজ আমরা যাচ্ছি মানালিতে বরফ দেখতে, যেটার জন্য আমরা এত দূর থেকে এসেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ড এখন রেডি হচ্ছে। এখন আমরা রেডি হয়ে নিচে চলে যাব। ব্রেকফাস্টে আমাদের আছে সম্পূর্ণ ঘরোয়া খাবারের মতো রুটি, আলুর তরকারি আর কফি। আমার হাজব্যান্ড নিয়েছে চা। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। এখন সকাল আটটা বাজে। এই সময়টা প্রচুর গাড়ি রাস্তায় বেরিয়ে গেছে, তার মধ্যে আমরা একটি ছোট্ট জ্যামে ফেসে গেছি। আমাদের জ্যামে পড়ার কিন্তু অন্য আরেকটি কারণ ছিল। ওই দেখুন, ইলেকট্রিকের কাজ চলছে, সাথে পুলিশ দাঁড়িয়ে থেকে গাড়িগুলো পাস করার ব্যবস্থাও করছেন। এই হচ্ছে মানালি ম্যাল। এখান থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স মাত্র পাঁচ মিনিটে হাঁটা পথ। এই ম্যালে দাঁড়িয়ে চারপাশে তাকালে দেখতে পাবেন শুধু পাহাড়, তার সাথে বড় বড় পাইন আর দেবদারু গাছের একটি অপূর্ব দৃশ্য। দাদাভাই আর দিদিভাইকে তাদের হোটেল থেকে পিক আপ করে নিয়েছি। আমাদের এই যাত্রার সঙ্গী হয়েছে বিয়াস নদী। মার্চ এপ্রিলের দিকে এই নদীতে খুব বেশি একটা জল থাকে না।
এখান থেকে রোটাং পাসের দূরত্ব প্রায় ফিফটি নাইন কিলোমিটার। আমাদের মতন প্রচুর লোকজন কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছে। এই বিয়াস নদীর জল কিন্তু এখন অনেকটা শুকিয়ে আছে, তাই তার মধ্যে পাথর বালি এগুলো কিন্তু চোখে পড়ছে। তার দু সাইডে শুধু গাছপালা আর আপেল বাগান, দেবদারু গাছের বাগান দেখা যাচ্ছে। ওই দেখুন কত বড় বড় পাহাড়। এই পাহাড়গুলো দেখলে কিন্তু সত্যি মনটা জুড়িয়ে যায়। যেহেতু এপ্রিল মার্চে গরম পড়ে যায়, সেই জন্য কিন্তু এখানে অনেক জায়গায় বরফ কিন্তু এখন গলে গেছে, তাই আমাদের কিন্তু একটু দূরে যেতে হবে। কিন্তু এই গাড়ি করে যাওয়ার সময় কিন্তু আমরা কিন্তু দূরে বরফে পাহাড় দেখতে পাচ্ছি। ফাইনালি অনেকটা দূর চলে আসার পরে আমরা রাস্তার দুধারে বরফ দেখতে পেলাম। খালি চোখে এত কাছের থেকে বরফ দেখতে পেয়ে আমার মনটা তো আনন্দে ভরে গেল। কিন্তু গাড়ির থেকে যেহেতু এখন নামতে পারবো না, তাই চোখে দেখেই উপভোগ করে নিলাম। আর মাত্র দু কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব পৃথিবীর সবচেয়ে উচ্চ দীর্ঘতম ট্যানেলের মধ্যে, যেটা হচ্ছে অটল ট্যানেল। আমি চারপাশের পরিবেশটা দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেছি। কতক্ষণে গাড়ি থেকে নামবো তাই ভাবছি। দেখুন চারপাশটা সত্যিই কি সুন্দর না? চারপাশের প্রকৃতিটা দেখলে মন ভরে যায়। বরফ, পাইন গাছ আর পাশেই বিয়াস নদী, অপূর্ব এক দৃশ্য। ফাইনালি অটল ট্যানেল পৌঁছালাম। সুড়ঙ্গটি আট দশমিক আট কিলোমিটার লম্বা। লাদাখ যাওয়ার জন্য দুটি পথ রয়েছে, একটি লেহ লাদাখ সড়ক, অন্যটি হলো শ্রীনগর ড্রাস কার্গিল লেহ মহাসড়ক, যার মধ্যে এই অটল ট্যানেল। এই সুড়ঙ্গটি তিন হাজার একশো মিটার উচ্চতায় অবস্থিত আর মানালি থেকে প্রায় একান্ন কিলোমিটার দূরে অবস্থিত। এই সুড়ঙ্গটি এতটাই লম্বা যে এই সুড়ঙ্গটি পার হতে আপনার সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো।
রোটাং পাসে শীতকালের মাসগুলিতে ভারী তুষারপাত হয় এবং প্রচুর ধস পড়ে, যার জন্য বছরে মাত্র চার মাসের জন্য এখানে যান চলাচল খোলা থাকে। অটল টানেল থেকে বেরিয়ে আমাদের চোখের সামনে যা পড়লো, আমরা সবাই তো একসঙ্গেই বলে উঠলাম, ওয়াও, এ যেন এক স্বর্গরাজ্য। ওই সামনে অটল টানেলের ব্রিজ। My goodness, চারিদিকটা দেখুন সাদা আর সাদা, শুধু বরফের সাদা। এক মুহূর্তের জন্য ভেবে পাচ্ছি না আমি কোন দেশে চলে এলাম। একদিকের পাহাড়গুলো বরফে ঢাকা, আরেক দিকের পাহাড়গুলো বরফ শূন্য। সামনে দিকে বয়ে যাচ্ছে একটি সুন্দর নদী। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর যে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। কি হাওয়া চলছে, এই হাওয়াতে কিন্তু আমাদের শরীরের হাড় কাঁপিয়ে দিচ্ছে। তবে শীতের জামা কাপড় কিন্তু নিয়ে এসেছি। এখানে আমি আমার ক্যামেরা নিয়েও বেরিয়ে পড়েছি। ফটোশ্যুট, ভিডিও এগুলো তো করতেই হবে। সত্যি কথা বলতে আমি এর আগে এত সুন্দর দৃশ্য কখনো দেখিনি। চলুন আপনাদেরকেও চারপাশের ভিউটা খুব সুন্দরভাবে দেখিয়ে দিই। অটল টানেল থেকে বেরিয়ে দুটো রাস্তা দুদিকে চলে গেছে। একটি রাস্তা শিশুর দিকে, অন্যটি রোটাং পাসের দিকে। আমরা এখানে দাঁড়িয়ে বরফ দেখতে তো পাচ্ছি, কিন্তু ছুঁতে পারছি না। তাই ড্রাইভার দাদাকে বললাম বরফের কাছাকাছি যাওয়া যাক। কিন্তু আমাদের কথা হয়েছিল শিশু যাবার, কিন্তু শিশুতে এখন বরফ গলে গিয়েছে। তাই অনুরোধ করলাম KOKSAR যাওয়ার জন্য, কিন্তু তিনি এক হাজার টাকা চার্জ করলেন KOKSAR যাওয়ার জন্য। রাস্তা দিয়ে আসার সময় আমার ঘাড় শুধু এদিক আর ওদিক করছে। এত সুন্দর দৃশ্য না, সত্যি দেখলে পরে শুধু মন ভরে দেখতেই ইচ্ছে করে। এই জায়গাটা ছেড়ে যেন যেতেই ইচ্ছে করছে না।
ফাইনালি চলে এলাম কোকসার। চারিদিকটা দেখে তো আমি একদম থ, শুধু বরফের গাদা, মুখে বলার ভাষা নেই, এত অপূর্ব লাগছে জায়গাটা। চারিদিকে দেখুন শুধু সাদা বরফ, বরফ তো বরফ, এর মধ্যে সবাই বসে বসে কি সুন্দর এনজয় করছে বরফটা। কিন্তু আমি জ্যামে আটকে পড়েছি। দেখুন কত গাড়ি এখানে জ্যামে আটকে পড়েছে। ছোট্ট একটি রাস্তা দিয়ে এত গাড়ি কি যাওয়া সম্ভব? কিন্তু তবুও এখানে ড্রাইভাররা এতটাই এক্সপার্ট যে এই ছোট্ট রাস্তা দিয়েও খুব সুন্দরভাবে গাড়িটা পাস করতে পারছে। আর এই বরফগুলো গলে গলে জল যে হচ্ছে, সেই জলটাই রাস্তাটা দিয়ে পুরো গড়িয়ে এসছে। দেখুন প্রচণ্ড পরিমাণে জল এখান দিয়ে বেরিয়ে রাস্তা দিয়ে নদীর মধ্যে চলে যাচ্ছে। আমরা কোকসার পৌঁছতেই আরও তাজ্জব হয়ে গেলাম। রাস্তার দুধারে প্রায় ছ ফুট উঁচু বরফ দেখতে পেলাম, আর বরফ গলা জল বরফের নিচ থেকে বেরিয়ে আসছে। ড্রেস পরে নিয়েছি, লাল টুকটুকে একটি ড্রেস। এই ড্রেসটি আমার জন্য খুব লাকি। কেন বলুন তো? এই ড্রেসটি নতুন খোলা হয়েছে আর ফার্স্ট টাইম আমিই পরেছি। তার মধ্যে জুতো, হ্যান্ড গ্লাভস সব পরে টোরে আমি একদম ময়দানে নেমে পড়েছি। আমি দেখে না সত্যি কি বলবো, মুখের ভাষা নেই আমার বলার, আমার এত ভালো লাগছে। আমি তো শুধু হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আমার লক্ষ্য ওই ওপরে উঠবো, ওপরে উঠে আমি বসবো আর চারিদিকটা আমি দেখবো কেমন লাগে। হামাগুড়ি দিয়ে দিয়ে আমি ওপরে উঠেছি অনেক কষ্টে, পা আমার ব্যথা হয়ে গেছে, তবুও আমি উঠেছি। ছোটোবেলায় মা বাবা একটু জল ঘাটলে পরে অনেক বকাবকি করতো, কিন্তু আজকে আমার মনে হচ্ছে আজকে আমাকে কে আটকাবে, এই বরফের মধ্যে আমি যা ইচ্ছা তাই করব। তাই খুব এনজয় করেছি এই বরফের মধ্যে। ওই যে দেখছেন আমার হাজব্যান্ড উঠে আসছে, সেও কিন্তু উঠে আসতে পারছে না, আমাকে আবার শিখিয়েও দিচ্ছে কিভাবে চলতে হয়। তবে হ্যাঁ, এই টেকনিকটা কিন্তু আপনাদের জন্য খুব সুবিধার, কারণ জুতোগুলো আপনি পরে ওপরে উঠতে পারবেন না খুব সহজে। যেহেতু জুতোগুলোর মধ্যে এগুলো কিন্তু স্লিপ করে যায় বরফটা, বরফ যেহেতু জল সেজন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে স্লিপ করবে। তার জন্য জুতোটা আপনি যদি ঢুকিয়ে ঢুকিয়ে আপনি হাঁটতে পারেন তাহলে খুব সহজে ওপরে পৌঁছে যাবেন।
এখন মানালির থেকে একটু দূরে কুকরিতে আছি অ্যান্ড আমি খুব এক্সাইটিং, কারণ এখানে খুব বরফ আছে। আমার এটা চারপাশে শুধু বরফ আর বরফ। অনেক মজা করছি, এক্সাইটিং খুব, আমি খুব খুশি। এত জার্নি করে আসার পরেও এই জায়গাটা এসে সব ক্লান্তিগুলো যেন মিটে গেল, দূর হয়ে গেল।
এখানে কিন্তু এক সাইডে পাহাড়ে কিন্তু কোনো বরফ নেই, আর এইদিকে পাহাড়ে কিন্তু প্রচণ্ড বরফ। এখানে এতটাই বরফ যে আমার সাইজ অনুযায়ী বরফ হয়ে আছে, তাই এখানে লোকজনের সংখ্যাটা একটু বেশি। আমি এতটাই ওপরে আছি যে আমার ওপর থেকে নিচে কিন্তু একদম পিঁপড়ের মতো লাগছে প্রত্যেকটা মানুষকে। আর এদিকে চারদিকে তাকালেই দেখতে পাবেন যে যেভাবে পারছে বরফের মধ্যে এনজয় করছে। আমরা যে জামাটি পরেছি সেটা পরা কিন্তু খুব জরুরি। যখন ঠান্ডা হাওয়া চলে এখানে তখন ঠান্ডায় টেকা যায় না ড্রেস ছাড়া। এছাড়া বরফে জামা কাপড় ভিজে যাওয়ারও সম্ভাবনা থাকে, তাই ড্রেসটা পরে যদি আমরা বরফে খেলাধুলো করি তাহলে কোনো চিন্তাই থাকে না। এখানে আমরা সুন্দর সুন্দর দুটো জামা, জুতো, হ্যান্ড গ্লাভস ভাড়া নিলাম। এই একটা সেটের দাম পড়েছে কিন্তু আপনার দুশো পঞ্চাশ টাকা। এই হ্যান্ড গ্লাভসটা আমাকে একশো টাকা দিয়ে কিনে নিতে হয়েছে, আর জুতো আর ড্রেসটার ভাড়া পড়েছে দুশো টাকা। কিন্তু যেহেতু ড্রেসটা আমার নতুন একদমই বের করা হয়েছে প্রথম, তাই পঞ্চাশ টাকা আমার কাছ থেকে ডিসকাউন্ট করা হয়েছে। তাই সব মিলে আমার পুরো টোটাল ড্রেস আপটা নেওয়া হয়েছে দুশো পঞ্চাশ টাকা। এখানে এলে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। বরফের খেলাধুলো করতে করতে বুটের মধ্যে কখন যে বরফ ঢুকে যাবে সেটা বলা মুশকিল। আর বরফ ঢুকে গেলে পায়ে সাংঘাতিক রকম ব্যথা হবে, আর পাটা তো ভিজেই যাবে, যাতে পা আপনার অবশ হয়ে যাওয়ার মতো অবস্থা। তাই সঙ্গে দু তিনটে মুজো আনা খুবই দরকার। আমরা দুজনে এখানে অনেকটা সময় কাটিয়েছি। এখানে বরফ নিয়ে ছোড়াছুড়ি করেছি, ওপর থেকে নিচে গড়িয়ে পড়েছি, খুব খুব এনজয় করেছি। তোমরা সেটা ভিডিও থ্রুতে দেখতেই পাচ্ছ।
তবে বরফের মধ্যে কিন্তু আমার বেশি একটা ঠান্ডা লাগছে না। এখানে ঠান্ডাটা কিন্তু শুধুমাত্র হাওয়াতে লাগে, কিন্তু বরফের মধ্যে আমরা মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টার মতো আছি, কিন্তু আমাদের কোনো রকমই ঠান্ডা লাগেনি। ঠান্ডাটা মাত্র হ্যান্ড গ্লাভস খুলে যখন বরফ ধরছি তখনই ঠান্ডাটা লাগছে। তাই এই বরফ যদি আপনার বাই চান্স পায়ে ঢুকে যায় জুতোর ফাঁক দিয়ে, তাহলে কিন্তু সাংঘাতিক ব্যথা আপনি অনুভব করবেন। বলতে বলতেই আমার হাজব্যান্ডের সঙ্গে কিন্তু সেম কাণ্ডটা হয়ে গেল। সে এতটাই আনন্দ ফুর্তি করছে যে তার জুতোর ভেতর দিয়ে বরফ ঢুকে গেছে, মুজো পুরো ভিজে গেছে আর পায়ে এখন সাংঘাতিক রকম পেন হচ্ছে। এই পেনটা কিন্তু সহ্য করার মতো নয়। কিন্তু সে জুতো মুজো খুলে অনেকক্ষণ ধরে পাটা ঘষে নিয়ে গরম করে নিয়েছে, তারপরে আবার সেই মোজাটাকে পরতে হয়েছে। যেহেতু আমরা এক্সট্রা কোনো মুজো আনিনি, কারণ এই ব্যাপারটা যে হবে আমরা আগে থেকে বুঝতে পারিনি। জুতোটা কিন্তু অনেকটাই আপনারা উঁচু, কারণ বুটের মতন, এর ফাঁক দিয়েও যে বরফ ঢুকতে পারবে সেটা বুঝতেই পারিনি। তো যাই হোক, এনজয়মেন্টটা আমরা কতটা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তটা আমার জীবনে খুব স্মরণীয় একটি মুহূর্ত, কারণ লাইফে কোনো সময় এমন দূরে এত সুন্দর একটি জায়গায় আসবো ঘুরতে ভাবতেই পারিনি। তাই বিয়ের পরে প্রথমেই হাজব্যান্ডের আবদারে এখানে আসা। আমার হাজব্যান্ড কিন্তু এর আগেও একবার মানালি এসেছেন, অনেক আগে, তবে এবার আসাতে আনন্দটা আরও বেশি। বরফের মধ্যে যে যেমন পারছে তেমন স্ট্যাচু বানাচ্ছে বরফ দিয়ে। তাই আমি ভাবলাম একটু অন্যরকম কিছু বানাবো, তাই আমি এখানে বানাচ্ছি শিবলিঙ্গ। এখানে বাবার একটা শিবলিঙ্গ বানাতে আমার অবস্থা তো একদম শেষ, কারণ বরফে আমি বরফ জমিয়ে জমিয়ে যখন বানাচ্ছি আমার গ্লাভসের মধ্যে দিয়েও আমার হাত কিন্তু ঠান্ডা হয়ে আসছে। তাই আমার হাজব্যান্ড এখানে আমাকে হেল্প করতে চলে এসছে। তো তোমরা আমাকে কিন্তু অবশ্যই জানাবে আমার এই শিবলিঙ্গটা কেমন হয়েছে। দুজনে মিলে এখানে কিন্তু শুধু শিবলিঙ্গই বানাইনি, এখানে দুজন দুজনের নাম লিখেছি এবং তার সাথে বাবার নামও জুড়ে দিয়েছি, ওম নমঃ শিবায়।
এখন প্রায় তিন থেকে চার ঘন্টা হয়ে গেছে আমরা এই বরফের মধ্যে। তো ফাইনালি পুরো শিবলিঙ্গটা বানিয়ে কমপ্লিট করেছি। আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আমরা কোথায় কোথায় গেলাম আর কতটা এনজয় করলাম বরফে, সেটা আপনাদের অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো। নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে আরও উৎসাহ দেবেন যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে পারি। তাই আজকের জন্য গুড বাই।